Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সামনে গ্রিন শেফ ব্র্যান্ডের ঘরের মেঝে মোছার জন্য থ্রি সিক্সটি ডিগ্রি স্পিনিং মপের আনবক্সিং এবং ডিটেলস শেয়ার করব। এটা হাই কোয়ালিটি এবিএস প্লাস্টিক ও স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। এই এটি দুটি কালারে পাওয়া যায়। আমার সবুজ কালার পছন্দ, তাই আমি সবুজ কালারটি নিয়েছি। এর দাম চব্বিশশো নিরানব্বই টাকা, কিন্তু অনলাইনে বারোশো উনপঞ্চাশ টাকায় আমি কিনেছি। তো চলুন আনবক্সিং করা যাক। এটা আমি আনবক্সিং করে ফেললাম। কালারটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে প্রথমে দুটো মাইক্রো ফাইবারের রিফিল পেলাম, একটার সাথে একটা ফ্রি। খুবই ভালো কোয়ালিটির মাইক্রো ফাইবারের তৈরি হওয়াতে এটি খুব সহজে জলকে শুষে নেয়, ধুলোবালিকেও সহজে পরিষ্কার করতে পারে। এটা মাইক্রো ফাইবারের খুব সফট, তাই জানলা দরজাও সহজে পরিষ্কার করা যায়। এটি হলো মপের মাথা, এটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরে। এখানে রিফিল সেট করতে হবে, সেট করে দেখাচ্ছি। এর পরের অংশগুলি এবার সেট করব, তাহলে সম্পূর্ণ মপ হ্যান্ডেলটি তৈরি হয়ে যাবে। বাকেটটিতে একটি লিকুইড স্প্রে করার জন্য ছোট বোতল দেওয়া আছে। এটা রাখার জন্য সুন্দর একটি জায়গাও আছে। এটাতে লিকুইড ডিটারজেন্ট ভরিয়ে স্প্রে করতে পারো, আবার ডাইরেক্ট জলে গুলিয়েও দিতে পারো।
বাকেটটির বিল্ড কোয়ালিটি খুবই ভালো, দেখতে পাচ্ছ তোমরা। বাকেটটির পিছন দিকে চাকা লাগানো আছে এবং সামনের দিকে একটি হ্যান্ডেল দেওয়া আছে, যাতে খুব সহজে এদিক ওদিক নিয়ে যাওয়া যায়। মাঝখানেও একটি হ্যান্ডেল দেওয়া আছে, যেটা ধরে সহজে এক ঘর থেকে অন্য ঘরে নিয়ে যাওয়া যায়। আর এখানে একটি ছিদ্র দেওয়া আছে, যাতে জল বের করে দেওয়া যায়। আর একটি নব দেওয়া আছে, যেটি দিয়ে ছিদ্রটি বন্ধ করে দেওয়া যায় জল বের না হওয়ার জন্য। এবার এবার বাকেটের স্পিনারটি দেখাচ্ছি। এটা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। এখানে মপটিকে শুকানো যায়। তো চলুন এবার ব্যবহার করে দেখি। বাকেটটাতে আমি পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। এখন আমি এটা চুবিয়ে নেব। মপটাকে এখানে ভালো করে চুবিয়ে নিলাম। লক করা আছে, লকটাকে খুলে নিতে হবে। খুলে নিয়ে স্টিলের স্পিনারটাতে চাপ দিয়ে দিয়ে ঘুরিয়ে শুকনো করে নিতে হবে। শুকনো হয়ে গিয়েছে, এখন লক করে নেব। লক করে নিয়ে এটাকে সোজা আছে, বাঁকিয়ে নিতে হবে। নিয়ে খুশি মতো যেদিকে সেদিকে তোমরা মুছতে পারবে। কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, ফেলতে হবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে মোছা যাবে। এখন আমি এটাকে আনলক করে নিব আর এটাকে সোজা করে নেব। নিয়ে জলে চাপ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার হয়ে গেল। তারপর আমি স্টিলের স্পিনারটাতে ভালো করে শুকিয়ে নেব।
একটু লক করে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।